নমস্কার, Sonali's Roof Garden আপনাকে স্বাগত। আজ আমি দেখাবো পদ্ম ফুল গাছে কি করে সার প্রয়োগ করতে হয়। আমি গোবর সার আর মাটি দিয়ে এই পদ্মের গামলা তৈরি করেছিলাম। অনেক দিন হয়ে গেছে, প্রায় গাছের বয়স দেড় মাস। এখন ওদের সার দিলে ভালো হয়। তো ওদের জন্য যে সার আমি দেব সেটা এই কাগজের মধ্যে আমি ছোট্ট কাগজ শঙ্কু আকৃতি করে তৈরি করে নিয়েছি। এই কাগজের মধ্যে সামান্য একটু সার আমি এখানে ব্যবহার করব। ইচ্ছে করলে পুরনো গোবর সার, আর না হলে দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করা যাবে। এবার এটাকে আমি যেহেতু এরকম শঙ্কু আকৃতি তৈরি করে নিয়েছি, নিচের দিকটা একটু সরু, ওপরের দিকটা চওড়া, যেমন করে আমরা রাস্তায় ঝুড়ি ভাজা, ঘটি গরম রাস্তায় কিনে খাই, এরকম প্যাকেটে করে আমাদের দেয়, ঠিক সেরকম একটা প্যাকেট তৈরি করে নিয়েছি। এবার এটা গামলায় গুঁজতে সুবিধা হবে। তো আমি এখানে ঠিক হাত দিয়ে প্রথমে আগে দেখে নেব। আগে প্রথমে সারটা দেব না, আগে আঙুলটা দিয়ে দেখে নেব মাটির ভিতরে যে শিকড় কত দূর আছে। শিকড়ের থেকে ঠিক দু তিন ইঞ্চি নিচে, দু তিন ইঞ্চি পাশ দিয়ে মাটির দু তিন ইঞ্চি গভীরে প্রথমে আগে এইভাবে সোজা গুজবো, ঠিক এইভাবে সোজা গুজবো, তারপরে এরকম করে সারটাকে একটু শুইয়ে দিতে হবে। তো প্রথমে আমি সোজা দেব, দিয়ে ঠিক দু তিন ইঞ্চি ভেতরে পুশ করলাম, করে এবার আস্তে করে ওটাকে কাগজটাকে একটু শুইয়ে দিতে হবে। এইভাবে দিলে শিকড়ে খুব সহজেই সার চলে যাবে আর গাছ বেশ প্রাণবন্ত হয়ে উঠবে। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছকেও অনেক ভালো রাখুন। ধন্যবাদ।